চলে আসবে। দেখেন এই যে সবগুলা চলে আসছে। এভাবে অবসর টাইমে বসে বসে এভাবে পরিষ্কার করে সবগুলো। এই যে দেখেন হচ্ছে খাঁচার বাইরে, তারপরেও পালাচ্ছে না। এখানে দেখেন আমার দুইটা রাজপুত্র, প্রত্যেকটা চলে আসবে এখন। আসলে এটা খুবই ভালো লাগা। হ্যালো গুড পিপুল, আসসালামু আলাইকুম। আমি রনি জাহিদ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমার ইঁদুরের কিছু মজার বিষয় আপনাদের দেখাবো। এই যে দেখেন এইখানে সবগুলো ইঁদুর ঘুমাচ্ছে। আমার খাঁচার তিনটা খোপে তিন সাইজের ইঁদুর থাকে, একটাতে একদম বাচ্চা, আর একটাতে মাঝারি সাইজের, একটা বড় অ্যাডাল্টগুলা। তো দেখেন সবগুলা ইঁদুর ঘুমাচ্ছে, কেউ খুঁটির মধ্যে ঘুমাচ্ছে, কেউ বাইরে ঘুমাচ্ছে, কিন্তু সবাই ঘুমাচ্ছে। আসলে ইঁদুর তো হচ্ছে নিশাচর প্রাণী, ওরা রাতে খাবার সংগ্রহের জন্য বের হয় আর সারাদিন ধরে গর্তে বা বাসায় ঘুমায়। দেখছেন সবগুলা মরার মতো পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো এইবার আমি ওদের কাছে যাব, কাছে গিয়ে দেখেন যে কি অবস্থা হয়। এই যে এখন আমি চলে আসছি এখানে, দেখেন এই যে দু একটার ঘুম অলরেডি ভেঙে গেছে। হ্যাঁ, এই যে এইগুলোর ঘুম শেষ। এই দেখেন সবগুলো এখন চলে আসবে। দেখেন এই যে সবগুলা চলে আসছে, দেখছেন। আর এই যে এইখানে দেখেন দুইটা ওকে দিচ্ছে, এই দুটোও নেমে আসবে একটু পরেই, দেখবেন। মানে এগুলা আসছে আগে, ওই দুটোও চলে আসবে, কারণ একটা ইঁদুরও খুঁটির মধ্যে থাকে না। আমি যখন আসি, মানে কোনো রকমভাবে একবার আমার আসার, আমি আসতেছি এটা বুঝতে পারলে হয়, তাই ওরা একটাও খুঁটির মধ্যে থাকে না, সবগুলো চলে আসে এই খাঁচার মুখে। তো এই হলো অবস্থা। আর এই পাশেগুলো দেখেন, এইগুলো ছুটে আসবে এখনই। এই যে একটা চলে আসছে অলরেডি, এগুলোও চলে আসবে, বাদ বাকিগুলোও চলে আসবে। এই যে পাশে দুইটা উকি দিচ্ছে, দেখতেছে। আর এই যে খুঁটির মধ্যে শুয়ে আছে, হ্যাঁ, ওর মার কাছে শুয়ে আছে সবগুলা। তো এই যে ওর মা নেমে আসছে, এই যে দেখেন এবার সবগুলা চলে আসবে, ওর মা চলে আসছে, এবার সবগুলা চলে আসবে। আর এই যে এইগুলো হচ্ছে বড়, মানে অ্যাডাল্টগুলা, এগুলো আমি একটু আলাদা করে রাখছি, যেগুলো যেহেতু এগুলো বড় হয়ে গেছে তো এই জন্য আলাদা করে দিচ্ছি। দেখেন এইগুলাও এই যে একটা আগায় আসতেছে। দেখেন আমি এখন যদি খাঁচার মধ্যে হাত দেই তাহলে প্রত্যেকটি ইঁদুর এসে আমার হাতের সাথে মুখ ঘষবে। এই যে খাঁচার মুখ খুললাম, এবার দেখেন এই যে হাত দিলাম, হ্যাঁ এই যে দেখেন, এই যে সবগুলো, এই যে দেখেন। আসলে এটা ওদের অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আমি কাছে আসলে এরা এরকম করবে, হাত দিতে মানে বোঝাবে যে আপনার হাত দাও বা তোমার হাত দাও, আমরা আদর নিব বা আদর দিব। দেখেন প্রত্যেকটা, হ্যাঁ এই যে আরো ওদিক থেকে আস্তে আস্তে আগাচ্ছে, এই যে চলে আসলো, প্রত্যেকটা চলে আসবে এখন। আসলে এটা খুবই ভালো লাগার। এটা তো দেখলেন, এটাতে দেখেন, এই দেখেন, এই দেখেন সবগুলা চলে আসছে। এটাতে দেখেন, এটাতেও এরকম সেম, এই যে দেখছেন প্রত্যেকটা ইঁদুর এসে এরকম করবে।
ইঁদুর কিন্তু অত্যন্ত বুদ্ধিমান একটা প্রাণী। বাইরের রাষ্ট্রগুলোতে হচ্ছে, উন্নত রাষ্ট্রগুলোতে ইঁদুরকে ট্রেনিং করিয়ে বিশেষ কাজে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে বোমা উদ্ধারের কাজে ব্যবহার করা হয় এবং আরও বিশেষ বিশেষ কিছু কাজে ব্যবহার করা হয় ইঁদুরদের। আর চিকিৎসা ক্ষেত্রে ওদের উপর পরীক্ষা করার জন্য ওদের ব্যবহার, এটা তো সবাই জানেন, কিন্তু এর থেকেও বিশেষ বিশেষ কিছু প্রয়োজনে ওদের বিশেষভাবে দক্ষ করে তোলা হয়।
এই যে দেখেন, আমি একটাকে বাইরে বের করে নিয়ে আসছি, ও বাইরে এসেও এরকম আদর দিচ্ছে। দেখেন, ও কিন্তু হচ্ছে খাঁচার বাইরে, তারপরেও পালাচ্ছে না, কারণ ও আমাকে চেনে আর ও এভাবেই অভ্যস্ত হয়ে গেছে। আর ওদের চোখটা কি খেয়াল করছেন আপনারা? ওর চোখটা কখনো, ইঁদুরের চোখ কখনো খেয়াল করছেন? করেননি, কারণ ইঁদুর খুব একটা মানুষ পোষে না। এজন্য দেখেন চোখ দুটো দেখেন কি সুন্দর চোখ। হরিণের চোখ যেমন সুন্দর, ইঁদুরের চোখও তেমন সুন্দর। এই ভুবনে মনে হয় ইঁদুরের চোখের চাইতে সুন্দর আর কোনো চোখ নাই।
একটা অ্যাডাল্ট ইঁদুর একেবারে 10 থেকে 12টা বাচ্চা দিতে পারে, মানে একেবারে। তো সেই হিসাবে ওদের এই বাচ্চা কাচ্চা নাতিপুতি দিয়ে 6 মাসে ওরা 500 থেকে 600 ইঁদুরে পরিণত হতে পারে এক জোড়া ইঁদুর থেকে। তো এটা আসলে খুবই এক আশ্চর্যজনক বিষয়, কারণ এর মতো মনে হয় এতগুলা বাচ্চা অন্য অন্য প্রাণী দিতে পারে না মাছ ব্যতীত।
ইঁদুরের গা এই যে ওরা এইভাবে অবসর টাইমে বসে বসে এভাবে পরিষ্কার করে। হ্যাঁ, ইঁদুরের গা কখনো নোংরা হয় না। ওদের গা দেখেন, ওদের যে লোমগুলো আছে একদম চকচক চকচক করতেছে। ওরা এইভাবে নিজের শরীর পরিষ্কার রাখে, এভাবে বসে বসে এভাবে হাত পা পরিষ্কার রাখে, এজন্য ওদের গা কখনো নোংরা হয় না। এই যে এইখানেও দেখেন দুইজন বসে বসে ওদের গা পরিষ্কার করতেছে। আসলে ওরা যখন গা পরিষ্কার করে ওদের খুবই কিউট লাগে। ওরা হচ্ছে একদম নুয়ে পড়ে, তো ছোট্ট দেখা যায়, এত সুন্দর স্টাইলে বসে থাকে দেখেন।
আমি ইঁদুর পালি, এই জন্য অনেক লোক অনেক কথা বলে, আসলে পাগলও বলে। তো এই জিনিসগুলো দেখার পর বলেন যে আমি ইঁদুর কি জন্য পালি। আসলে যারা পশু পাখির সাথে থাকে তারাই বুঝবে ওদের ভালোবাসাটা কি জিনিস। তো আসলে হোক ইঁদুর, সমস্যা কি, ওরা যে পরিমাণ আমাকে চেনে বা আমাকে যে পরিমাণ ভালোবাসে, আমি ওদের ভালোবাসি, যার খাতিরে আমি ওদের মানে ছাড়তে পারি না। যে যাই বলুক আমি ওদের রেখে দেই, আমি ওদের খাওয়াচ্ছি পড়াচ্ছি, সমস্যা নাই, মানুষের কথায় কান দিয়ে লাভ নাই, আমার ভালো লাগাটা আমার কাছে।
এখানে দেখেন আমার দুইটা রাজপুত্র, দেখেন কি সুন্দর দেখায় ওদের, আমার দিকে কিভাবে তাকায় আছে। আসলে যে কোনো জিনিসের সৌন্দর্য বুঝতে হলে তাদের কাছে যাইতে হবে, তাদের সাথে সময় কাটাতে হবে, তবেই যে কোনো জিনিসের আসল সৌন্দর্য আপনি বুঝতে পারবেন।
দেখলেন আমার ইঁদুরগুলো আমাকে কতটা চেনে বা ওদের কার্যকলাপ কেমন। তো আসলে কেন ভালোবাসবো না এদের বলেন, আমি কেন ইঁদুর পালবো না? আসলে এরা যখন আমাকে এভাবে ভালোবাসে, আমার কাছে আসে, আমার সব কিছু আমি ভুলে যাই। আমার মন খারাপ থাকলে আমার মন ভালো হয়ে যায়। আমি খুবই এনজয় করি ওদের সাথে, যতটুকু সময় থাকে আমি খুবই সুন্দরভাবে থাকি, খুবই আনন্দে থাকি ওদের সাথে। তো এই জন্য আমি ইঁদুর পালন করি, আরও অনেক কিছুই পালন করি, ইঁদুরও আছে তার সাথে। আমি আস্তে আস্তে সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, ওদের ব্যবহার কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।